করতে পারবেন। কারণ আজকে অল্প একটু আনন্দ লাগিয়া অল্প একটু রেস করার জন্য আপনি আপনার জীবনটাই যদি চলে যায় তাহলে এই আনন্দের কোনো মূল্য নাই। তাই ভাবি তোমরা এখানে কি করছো, সাইডে যাও। এত ভয় পেয়ে গেছিলাম। এই তুমি সাইডে যাও, এই এই ছেলে, এই কয়টা প্রেম করস বর্তমানে?
একটা, তিনটা।
তিনটা। অগলে কইছিস একটা, আমার কাছে তিনটা। কি রে তিনটা? টাইম কয়টা থেকে কয়টা লাগাত কো?
একটা যে সকাল।
মাঝে মাঝে এভাবে যাবেন, রাস্তাঘাটে বের হবেন আর দেখবেন মিনি মিনি কক্সবাজার। এভাবে মানে কক্সবাজারের একটা ফিল নিতে চাইলে এই রাস্তায় আপনার আসতে হবে, আবদুল্লাপুরের এই রাস্তায়। মানে পুরাটা রাস্তা যতটা আসতেছি পুরাটা রাস্তায় পানি। আচ্ছা যাই হোক, everyone welcome to my YouTube channel SP Sourav and Facebook page. চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকে যাচ্ছি হচ্ছে পূর্বাচলের আশেপাশে, তাছাড়া আর কোনো পূর্বাচল ঢুকবো না, কোনো কিছুই না। পিছনে আছে আমার ছোট ভাই। আর অনেকটা রাস্তায় মানে বৃষ্টি হয়েছে তো তার জন্য পানি জমে গেছে পুরো রাস্তাটাই, আস্তে আস্তে যাওয়া লাগতেছে, পানি ছিটে ছিটে পায়ে পড়তেছে। জিক্সারের এই একটা সমস্যা যে ওইদিক দিয়ে পায়ের মধ্যে পানি পড়ে, বাট জুড়ে চালানো যায় না আর কি, এই সমস্যা বৃষ্টির দিনে সমস্যাটা এটাই। আর আকাশের অবস্থা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আশা করি বৃষ্টি আসবে না, অনেকক্ষণ ধরে বৃষ্টি হইতেছে না, যেহেতু আশা করতে পারতেছি যে বৃষ্টি আসবে না। তাছাড়া অনেকদিন ধরে এদিক দিয়ে যাওয়া হয় না। আমরা যাব হচ্ছে তেরোমুখ হইয়া ওই দিক দিয়ে, মানে জায়গার নামটিও কি ভুলে যাই, জাস্ট কালে আমি এতটুকুই জানি যে ওইটা তেরোমুখ, আর ওই দিক দিয়ে যে পূর্বাচলের কাছে ওইদিকে যাওয়া যায়। এদিক দিয়ে আমার পূর্বাচল গেলে সবচেয়ে বেশি সুবিধা হয় আর কি, যদি আমি মানে 300 ফিটের দিকে যাই এই রাস্তা দিয়ে গেলে আমার জন্য সুবিধা হয়। আর যদি ওই মেইন রোড দিয়ে যাই তাহলে হয়তো বা মেইন রোডে উঠতে হবে, তারপরে ওই দিক দিয়ে যানজট পার হইতে হবে, সব মিলায়া একটা একাকার অবস্থা হয়ে যায়। আর যতটুকু বুঝলাম যে এই মাসটা পুরাটাই বৃষ্টি হবে, কারণ যেহেতু প্রতিদিনই হালকা পাতলা কিছু না কিছু বৃষ্টি হইতেছে, সেজন্য পুরা মাসটা এটা কি শহীদনগর আবাসিক প্রকল্প, এখানে সামনে একটা তেরো মুখ ব্রিজ আছে, ওই ব্রিজে অনেকদিন যাবৎ যাই না, প্রায় 2 মাস যাবৎ ওইদিকে আমার যাওয়া হয় না। আজকে দেখি ওই তেরো মুখ ব্রিজের দিকেই যাইতেছি। ওরে এই ব্রিজটা তো ঠিক করে ফেলছে, এখানে একটু দাঁড়ানোর দরকার। হ্যাঁ যাক, এখানে একটু দাঁড়াই তো। ওইটা হচ্ছে তেরো মুখ ব্রিজ, এনে পাশাপাশি দুইটা ব্রিজ কাছাকাছি, আর ব্রিজ নাই। তো ওই জায়গাটা তো সুন্দর লাগতেছে, ওই ব্রিজটা থেকে এই জায়গাটা আরো সুন্দর লাগবে। আর নতুন ব্রিজ যেহেতু এটা করছে, এটাই দাঁড়াই। মূলত কথা হচ্ছে ওটা হচ্ছে তেরো মুখ ব্রিজ। এই ব্রিজটা কিছুদিন আগে ভাঙ্গা ছিল, এদিক দিয়ে মানে ভাঙ্গা ছিল, এদিক দিয়ে গাড়ি চলাচল করতো, মানে 2-3 মাস আগে কাজ চলতেছিল এই ব্রিজটার। বাট অনেকদিন ধরে আসা হয় না যেহেতু, সেহেতু বলতে পারতেছি না, সেজন্য আজকে আসলাম, দেখলাম ব্রিজটা মোটামুটি পুরাটাই ঠিক হয়ে গেছে, রাস্তাটা অনেকটা বড় হয়েছে। বাট এই নদীটা এদিক দিয়ে টঙ্গি গেছে, আর কোথায় গেছে আমি বলতে পারতেছি না। ওটা হচ্ছে তুরাগ নদীর শাখার সাথে একটা অ্যাডজাস্ট আছে। আর ওইখানে ওই যে ট্রলার দিয়ে, ওই দিক দিয়ে ট্রলার দিয়ে মানে গান বাজনা এগুলা চলে আর কি। তাছাড়া আর কিছুই না। আর এরকম দেখবেন মাঝে মাঝে সাপরি কিছু এই রাস্তায় রাইড করতেছে, এটা আর কি চলে। আর এই যে হচ্ছে আমার ছোট ভাই, যে কিনা কয়টা প্রেম করস বর্তমানে?
একটা, তিনটা।
তিনটা। হগলে কইছিস একটা, আমার কাছে তিনটা। কি রে তিনটা? টাইম কয়টা থেকে কয়টা লাগাত কো?
একটা যে সকাল 8টা থেকে 12টা, 12টা থেকে 2টা, 2টা থেকে 4টা।
পরে এতগুলা মেনটেন করস কি ভাই? আমি তো এটাই মাথায় ধরে না ভাই, আমরা তো একটাও নাই। দুঃখের বিষয় মনটাতে রে। পারবে ভবিষ্যতে উন্নতি করবে তুই, বুঝছস? উন্নতি করবে। গুড, চল আগে দেখি কি অবস্থা। মনের দুঃখটা কই বুঝামু, ছোট ভাই বলে প্রেম করে তিনটা, কি করলাম জীবনে। হচ্ছে তেরমুখ ব্রিজ, ঠিক আছে, ওইটার মধ্যে আইসা মানুষে অনেক সময় টময় কাটায়। আর এখানে মূলত একটু পরে বোঝা যাবে ওই ট্রলার দেয়া অনেক মানুষ ঘোরাফেরা করে, এই আর কি একটা পরিস্থিতি। আর মনে করেন যদি বৃষ্টি হয় এরা কই যায়, ওইখানে যায়। কিন্তু এদিক দিয়ে একটা জিনিস আছে কি জানেন, ওইখানে অনেকগুলো দোকান হয়েছে, চটপটি, ফুচকা, এই সেই, মানে অনেক কিছু আবিজাবির দোকান হয়েছে। বাট একদিনও আমি এখানে বৈশাখ খাই নাই, জানি না কীরকম কি হয়। তাছাড়া এখানে মূলত এখন হয়তো বা মানুষটা কম, কিন্তু এখন বাজে কয়টা, অলরেডি 5টা 2, আস্তে আস্তে মানুষ আসতেছে, এসে একটু আড্ডা টাড্ডা মারবে, সময় কাটাবে, তা অনেক কাপলও আসবে যেগুলা আমাদের ভাগ্যে নাই। আর এটা হচ্ছে মনে হয় তুরাগ নদীর আন্ডারে সম্ভবত, শিওর আমি জানতে পারতেছি না। আর এখানে এই যে ফুচকা, চটপটি, তারপরে আরো বিভিন্ন দোকান, এইগুলা দোকানগুলো আগে ছিল না, এখন হয়েছে আর কি। আবার খাবো, আবার খাবো, ও মা এটা কবে হইলো আমি তো বলতে পারি না। ওই যে দেখেন এরকম মাঝে মাঝে ছাপড়িও দেখতে পারবেন এই এলাকায় আসলে, কারণ লুকিং গ্লাস টুকিং গ্লাস নাই। এটা তো কমন বিষয় যে ছাপড়ি টাপড়ির বিষয়টা এটা কমন। তবে অনেকদিন পর এদিকে আসলাম, এটা মেবি উলোকলা এরিয়ার দিকে পড়ছে, শিওর আমি জানি না, যতটুকু বুঝতে পারতেছি। মাঝে মধ্যে এরকম দুইটা বাড়ি আছে, পিছনে আরেকটা বাড়ি আছে, অনেক সুন্দর তো বাড়িগুলা, বাট এটি অনেক শখের বাড়ি। এইখানেও একটা মেবি আছে, গেট টিটগুলা সুন্দর, বাট এটা অনেকটা ভিতরে। আর ওই দুইটা বাড়ি রাস্তা থেকে দেখা যায়। তো ভালো লাগে এরকম বাড়ি একটা বানানোর ইচ্ছা আছে, জানি না বানাইতে পারবো কিনা, বাট দেখা যাক। তবে অনেকদিন পর এদিকে আসলাম, যে ভালোই লাগে। আর এই রাস্তাটা বিশেষ করে আমার অনেকটাই ভালো লাগে, এই জন্য মাঝে মধ্যে এদিক দিয়ে আসি বা একটু রাইড করি, একটু রাইড এনজয় করার জন্য এদিকে আসি। আর মূলত একলা একলা থাকলে বা একটু মন খারাপ থাকলে কিরে এখানে কি হয়েছে আবার, এখানে তো কোনোদিন পানি বাঁচতে দেখি নাই, ঘটনা কি? ও আচ্ছা, এখান থেকে পানি উইটা এদিকে আসতেছে, মানে বাড়ির পানিগুলো ওইদিকে যাবে, এই অবস্থা। আচ্ছা যাই হোক, মানে এটা হচ্ছে কি জানেন, অনেকটা ফিল দেয় যে গ্রামের রাস্তার মতো, বা এটা গ্রামের রাস্তাই বলতে পারেন, এই পুরাটা গ্রামের রাস্তা। আর তাছাড়া এদিকের আবহাওয়াটাও অনেক জোস, অনেক ভালো লাগে এই জন্য। আর এদিক দিয়ে হইছে আমার সহজ 300 ফিট যাওয়ার জন্য সবচেয়ে সুন্দর, তাড়াতাড়ি চলে যেতে পারি। আর হয়তো আমার 300 ফিট গেলে অলরেডি 5টা 10 বাজে না, আর বড় জোর 10 মিনিট লাগবে 300 ফিট গেলে, তাহলে আমি 300 ফিট চলে আসছি। কারণ আমি যদি ওই দিক দিয়ে 300 ফিট যাইতে চাই তাহলে সময় লাগবে নিম্নতম 40 মিনিট। আর এদিক দিয়ে মনে করেন চাইলে আমি 20 মিনিটে চলে যেতে পারি 300 ফিটে। মানে কি দরকার, অত তাড়াহুড়ার তো কোনো প্রয়োজন নাই, তাই রিল্যাক্সে যাইতেছি। আর আমি একটু রিল্যাক্সেই একটু রাইড করার চেষ্টা করি, আমার কোনো তাড়াহুড়া নাই। আর মাঝে মধ্যে একটু আর কি উরুম দুরুম করি আর কি, মাঝে মধ্যে, এত বেশি না। আর সবসময় না, মানে আমি আমার যে সময় রাইড করি আমি আমার সেফটিটা মেনটেন করি, আমি আমার যতটুকু কনফিডেন্স আছে, যতটুকু কনফিডেন্সে আমার গাড়ির ব্রেকিংটা আমি দাঁড়া করাইতে পারবো, ব্রেক করে সেই জায়গাটা মেনটেন করে আমি আমার গাড়িটা রাইড করি। তাছাড়াও মনে করেন যে এত জোরে চালাইলে যে একজন মানুষ রাইডার হয়ে যায় বা একজন বাইকার হয়ে যায়, সেটা না। আসলে অস্তে ধীরে বাইক চালানোটাই সবচেয়ে বেটার আর কি, যে আপনি অস্তে ধীরে চালান, আপনি সেফটি মেনটেন করে আপনি যাতে সব কিছু ঠিক থাকে, আপনি যাতে ভালোভাবে রাইড করতে পারেন, সব কিছু মেনটেন করে আপনি সব কিছু যতটুকু ধারণা ততটুকু মেনটেন করে ব্রেকিং টেকিং কন্ট্রোলের ভিতরে রাইখা আপনি বাইক রাইড করেন বা যে কোনো গাড়ি রাইড করেন, সব কিছু ঠিক আছে। কারণ ভাই আপনি যদি আজকে একটা অ্যাক্সিডেন্ট করেন তাহলে এই ক্ষতিটা কার হবে? আপনার হবে, আপনার ফ্যামিলির হবে, আর কেউ তো হবে না। আজকে আপনি একটা অ্যাক্সিডেন্ট করলে আপনার ফ্যামিলি কী হবে? আপনার ফ্যামিলি কিছু টাকা, অনেক টাকা খরচ হবে যে আপনাকে এ করতে, তারপরে আপনি অনেক দিন বাসায় শুয়ে থাকতে হবে। আর যদি কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট করেন, যদি উপরে চলে যান, যে উপরওয়ালা না করুক, যদি ওই পর্যন্ত চলে যান তাহলে তো গেছেনই। আসলে দেখেন কোনো জায়গায় এত তাড়াহুড়া করবেন না, কারণ আগের ভিডিওতেও বলছি আমি যে জীবনের চেয়ে সময়ের মূল্য বেশি না, কারণ সবসময় জীবনের মূল্যটাই অনেক বেশি লাগে। আর এখান থেকে এটা হাওরের ফিলটা, ও মাই গড, যা লাগে, মানে হাওর হাওর একটা ফিল যে দেয়, অস্থির লাগে। যেটা বলতেছিলাম যে দেখেন সময়ের থেকে জীবনের মূল্য, সরি, জীবনের থেকে সময়ের মূল্য বেশি না, কারণ আপনার জীবনটা আগে, আপনি যদি বেঁচে থাকতে পারেন তাহলে অনেক লাইফে অনেক কিছু করতে পারবেন, লাইফে অনেক ঘুরতে পারবেন, অনেক আনন্দ উল্লাস করতে পারবেন। কারণ আজকে অল্প একটু আনন্দ লাগিয়া অল্প একটু রেস করার জন্য আপনি আপনার জীবনটাই যদি চলে যায় তাহলে এই আনন্দের কোনো মূল্য নাই। তাই বলি ভাই, যা করবেন যে অস্তে ধীরে করেন, রাইড করবেন, গাড়ি চালাবেন, যেটাই করবেন মানে অস্তে ধীরে। আর দুই চাক্কা হচ্ছে এমন একটা বাহন যেটার কোনো ব্যালেন্স, মানে ব্যালেন্স ঠিক আছে কিন্তু কোনো বিশ্বাস নাই, কারণ এটা তো দুই চাকার উপরে থাকে ভাই, ওটা তো আপনার মনে করেন থামলে আপনার পায়ের উপরে ডিপেন্ড থাকে।
একদম আমরা এখানে ব্রিজে একটু দাঁড়াইছিলাম, দাঁড়ায় ছবি টবি তুললাম। ওদিক দিয়ে একটা ছোট লেক আছে, ওই লেকের উপরে দাঁড়াইছিলাম। যাই হোক, তবে একটু ভালো সময় টময় কাটাইলাম। ওই দিকটা আরেকটা সেম ব্রিজ আছে, আর এই ব্রিজগুলা পার্সোনালি অনেকই ভালো লাগতেছে, বাট এখানে অনেক মানুষ ঘুরতে আসে বা ঘোরাফেরা করতেছে। তবে আসলাম এদিকে, অনেকটা ভালো লাগলো। আবহাওয়াটাও অনেকটা জোস একটা আবহাওয়া, ওয়েদারটা জোস একটা ওয়েদার। এই জোস ওয়েদারেও অনেক ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা একটা ফিল দিতেছে, অন্যরকম একটা মানে আবেগ কাজ করতেছে। তবে এখন বাজে 6টা 12, এদিকে থাকাটাও এতটা সেফ না, সেজন্য চলে যাব। কিরে এই ডগি, তোমরা এখানে কি করছো? সাইডে যাও, এত ভয় পেয়ে গেছিলাম। এই তুমি সাইডে যাও, এই এই ছেলে এই। যাই হোক, মানে অনেকক্ষণ একটু সময় কাটাইলাম বইসা বইসা দুইজনে, অনেক আড্ডা টাড্ডা দিলাম দুইজনে, ছোট ভাই আর আমি। এখন মূলত এদিক থেকে চলে যাওয়ার পালা, কারণ এদিকে মানে এত পরিমাণ বাড়িঘর নাই তো, রাত্রেবেলা মানে সন্ধ্যার পরে এদিকে থাকাটা সেফ না, যে জন্য সন্ধ্যার আগে এদিক থেকে চলে যাওয়াটাই বেটার। সেই জন্য আমরা অলরেডি বের হয়ে গেছি, এদিক থেকে চলে যাব, এখানে আর দাঁড়াবো না বা এখানে থাকতেছি না, এখন বাসার উদ্দেশ্যেই চলে যাব। আর এদিকের জায়গাটা এরকম দেখতেছেন, এদিকের জায়গাটা অনেকটাই মানে কিরকম জানেন, উত্তরা দিয়াবাড়ি আছে না, আগে যেরকম ছিল ঠিক এরকম হয়ে গেছে। আগে উত্তরা দিয়াবাড়িটা মোটামুটি এরকম ছিল, মানে ফাঁকা নির্জন, কেউ থাকতো না বা কোনো কিছু, এরকম একটা জায়গা ছিল। বাট এখন এই জায়গাটা মানে ওই জায়গাটা এখন জনবসতি আস্তে আস্তে হইতেছে, সেই জন্য ওই জায়গাটা এত নির্জন নাই বা এত এ থাকে না। এই জায়গাটা তো যে সময় মনে করেন যে রাউন্ড টাউন দেওয়া রাখছে, এই জনবসতি যে সময় হয়ে যাইব ওই সময় আর মনে করেন এত ভয়টা লাগতো না ওইদিকে, মানে এভাবে রিল্যাক্সেও ঘোরা যাইবো না, এমন প্রকৃতিও আমরা আর দেখতে পারবো না যদি জনবসতি হয়ে যায়। যে যেমন এই রাউন্ডগুলা দিয়ে রাখছে, যার যার জায়গা সে রাউন্ড দিয়ে রাখছে, আর এরকম বিল্ডিং উঠতেছে, মানে ওইটাই আর কি, যে যদি ওইগুলা এ হয়ে যায় তাহলে তো আর কিছু করার নাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। মাঝখানে দিয়ে আবার পানি। দেখা হচ্ছে এরকম আবার নতুন কোনো ভিডিও নিয়ে। যে পর্যন্ত এরকম ভিডিও নিয়ে আমি না আসতেছি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।